ডংগুয়ান কোইন্ট নিউ ম্যাটেরিয়াল টেকনোলজি কোং লিমিটেড একটি স্বনামধন্য চীনা প্রতিষ্ঠান, যেটি ১৯৯৫ সালে প্রতিষ্ঠিত হয় এবং বর্তমানে রাসায়নিক শিল্পে ২৫ বছরেরও বেশি অভিজ্ঞতা নিয়ে সুদৃঢ় অবস্থানে রয়েছে। কোম্পানিটি ডংগুয়ানের ঝংটাং এবং ডালাং এলাকায় অবস্থিত দুটি প্রধান উৎপাদন কেন্দ্র পরিচালনা করে, যার মধ্যে একটি কাঁচামালের উৎপাদনের জন্য এবং অপরটি সমাপ্ত পণ্যের জন্য নিবেদিত। এই দুটি কেন্দ্র মিলিয়ে মোট ১৮,০০০ বর্গমিটারেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত এবং বার্ষিক ২০,০০০ টন উৎপাদন ক্ষমতা নিয়ে অত্যাধুনিক স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে পরিচালিত হয়। কোইন্ট মূলত উচ্চমানের water base textile screen printing উপকরণ উৎপাদন ও সরবরাহে নিবেদিত, যার মধ্যে রয়েছে জলভিত্তিক পিইউ রাবার পেস্ট সিরিজ, যেমন হ্যান্ড ও machine rubber paste, transfer print paste এবং গ্লু। এছাড়াও তাদের পণ্য সামগ্রীর মধ্যে রয়েছে পিইউ ভিত্তিক বিশেষ ফাংশনাল রাবার পেস্ট, যেমন foil paste, flocking paste, glitter paste, glossy paste, matte paste। সহায়ক উপাদানসমূহ যেমন ফিক্সার, অক্সাল, অ্যান্টি ব্লকিং এজেন্ট, ঘনকারী, binder series, printing silicone, table glue এবং হিট ট্রান্সফার প্রিন্টিং সিরিজ সহ আরও বহু পণ্য। তাদের উন্নত প্রযুক্তি, শক্তিশালী উৎপাদন ক্ষমতা এবং গুণগত মানের প্রতি অঙ্গীকার এই প্রতিষ্ঠানকে বিশ্বব্যাপী প্রিন্টিং শিল্পের জন্য একটি নির্ভরযোগ্য অংশীদার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বাংলাদেশে যে সকল প্রতিষ্ঠান যাবতীয় মেশিনারিজ ও পণ্য সামগ্রী নিয়ে ব্যবসা ও বিক্রয় করতে আগ্রহী, তারা আমাদের সাথে বিস্তারিত বিবরণে দেয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।